আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টিতে তোমাদেরকে ৫০ ও ৫১ পৃষ্ঠায় যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই অধ্যায়টির নাম হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। এই অধ্যায়ের লেখাগুলোতে তোমাদেরকে বলা হয়েছে মানুষ সামাজিক জীব, আমরা সবাই কোনো না কোনো সমাজে বাস করি। সমাজের একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক কাঠামো হলো পরিবার। মূলত আমাদের এই সামাজিক জীবনকে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্যই গড়ে উঠেছে পরিবার। তাহলে দেখো, সমাজ কিংবা রাষ্ট্র সকল কাঠামো সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আছে আলাদা আলাদা ব্যক্তি এবং তাদের আলাদা আলাদা ভূমিকা। এই শিখন অভিজ্ঞতায় আমরা স্থানীয় ও বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোগুলো বিশ্লেষণ করে এসব ক্ষেত্রে আমাদের অবস্থান ও ভূমিকা নির্ধারণ করব। সেই লক্ষ্যে পুরো শিখন অভিজ্ঞতায় আমরা কিছু একক ও দলীয় কাজ করব। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে স্থানীয়ভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোর কার্যক্রম পরিচালনা সম্পর্কে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান। এরপরে তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে, আমরা তো জানি বিদ্যালয় স্থানীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি সামাজিক কাঠামো এবং ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন একটি রাজনৈতিক কাঠামো। আমাদের প্রত্যেকের পরিবারে সকল কাজ শৃঙ্খলার মাধ্যমে করার জন্য পরিবারের সকল সদস্যকে আলাদা আলাদা ভূমিকা আছে, তাই না? তেমনই আমাদের এলাকা সঠিকভাবে পরিচালনার জন্য কিছু মানুষ দায়িত্ব পালন করে থাকেন। আমরা এখন বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি অনুসরণ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে ও ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচিত জনপ্রতিনিধির থেকে বিদ্যালয়ের এবং স্থানীয় সরকার পরিচালনা ও কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে অনুসন্ধান করব। বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি সম্পর্কে তো আমরা ইতিমধ্যে জেনেছি। যদি আবারও জেনে নেওয়ার প্রয়োজন হয় তবে প্রথম শিখন অভিজ্ঞতাটি আরেকবার ভালোভাবে দেখে নেব। এরপরে এখানে তোমাদেরকে বলা হচ্ছে কাজটি করার জন্য আমরা দুইটি পৃথক প্রশ্নমালা তৈরি করে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচিত জনপ্রতিনিধি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে স্থানীয় সরকার পরিচালনা এবং বিদ্যালয়ের কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে তথ্য সংগ্রহ করব। কাজটি আমরা ৫ থেকে ৬ জনের দলে ভাগ হয়ে করব। এরপরে হচ্ছে নিচে দেওয়া নমুনা প্রশ্নমালা ব্যবহার করে আমরা আমাদের অনুসন্ধানের জন্য দুটি প্রশ্নমালা তৈরি করে নেব। তোমরা পরবর্তী পৃষ্ঠা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হচ্ছে নমুনা প্রশ্নমালা, বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান প্রশ্নমালা। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধানের প্রশ্নমালা দেওয়া হয়েছে। প্রথমটিতে বলা হচ্ছে বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম কিভাবে পরিচালনা হয়। এরপরে প্রশ্নটি হচ্ছে বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সঙ্গে কারা কারা যুক্ত আছেন। এরপরে ৩ নম্বরে কিভাবে এসব দায়িত্ব বন্টন করা হয়। ৪ নম্বরে হচ্ছে একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে কি কি যুক্ত হলে আরও ভালো হতো বলে আপনি মনে করেন। এরকম তোমরা আরও প্রশ্ন তৈরি করতে পারো।
এরপরে বলা হচ্ছে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান প্রশ্নমালা। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রশ্নমালাগুলোতে প্রথম প্রশ্নে বলা হচ্ছে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন সরকার কাঠামোর কোন স্তরে আছে। এরপরে ২ নম্বরে হচ্ছে এখানে দায়িত্বগুলো কে বা কারা বন্টন করেন। এরপরে ৩ নম্বরে প্রশ্ন বলা হচ্ছে মূল কাজগুলো কি কি। ৪ নম্বরে বলা হচ্ছে আর কোন কোন কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হতো বলে আপনি মনে করেন। এরকম তোমরা আরও প্রশ্ন তৈরি করতে পারো। আমি তোমাদেরকে একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিব তোমরা কিভাবে এখানে আরও প্রশ্ন তৈরি করতে পারো। তোমরা এই নমুনা প্রশ্নমালাতে ৫, ৬ আর ৭-এ যেভাবে প্রশ্ন তৈরি করতে পারো। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির কাজ কি, মানসম্মত শিক্ষার জন্য বিদ্যালয় প্রশাসনের ভূমিকা কি, প্রধান শিক্ষকের দায়িত্বগুলো কি কি। এরপরে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধানের জন্য প্রশ্নমালা এখানে ৫ নম্বর, ৬ নম্বর আর ৭ নম্বরে যেভাবে লিখতে পারো। ইউনিয়ন পরিষদের মূল লক্ষ্য কী, ইউনিয়ন পরিষদের সদস্য কারা, ইউনিয়ন পরিষদের সেবাগুলো কি কি। এরপরে তোমাদেরকে এখানে নিচে বলা হচ্ছে অনুসন্ধান হতে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে আমরা বিদ্যালয় ও ইউনিয়ন পরিষদে যেসব সেবা পাওয়া যায় সেসব ক্ষেত্রে নিজের ভূমিকা চিহ্নিত করে নিচে দেওয়া ছক ব্যবহার করে পোস্টার পেপারে উপস্থাপন করব। পোস্টার পেপার হিসেবে আমরা পুরনো ক্যালেন্ডার বা কাগজের প্যাকেট ব্যবহার করতে পারি। পরবর্তী পৃষ্ঠায় তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে দুটি ছক দেওয়া হয়েছে, একটি হচ্ছে সামাজিক কাঠামোর আর একটি হচ্ছে রাজনৈতিক কাঠামোর। সামাজিক কাঠামোর মধ্যে হচ্ছে বিদ্যালয় আর রাজনৈতিক কাঠামোর মধ্যে হচ্ছে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন। এখানে তোমাদেরকে প্রথমেই বলা হচ্ছে যেভাবে পরিচালিত হয়, এরপরে হচ্ছে এই সামাজিক কাঠামো থেকে যে ধরনের সেবা পাওয়া যায়, এরপরে বলা হচ্ছে এই সামাজিক কাঠামো থেকে আমার ভূমিকা কী তা দিয়ে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। একইভাবে তোমাদেরকে এই নিচের ছকটিও পূরণ করতে হবে। তোমরা কিভাবে এই ছকটিকে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ৫১ পৃষ্ঠার এই ছক দুটিকে যেভাবে পূরণ করতে পারো, এখানে তোমাদেরকে বলা হয়েছে সামাজিক কাঠামো বিদ্যালয় যেভাবে পরিচালিত হয়। একটি বিদ্যালয় প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয় সাধারণ ব্যবস্থাপনা পরিচালনা কমিটি ও প্রধান শিক্ষকের মাধ্যমে এবং একাডেমিক কার্যক্রম পরিচালিত হয় সহকারী প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকের মাধ্যমে। বিদ্যালয়ের শিক্ষার মান অক্ষুণ্ণ রাখতে প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা প্রয়োজন। এরপরে এই সামাজিক কাঠামো বিদ্যালয় থেকে যে ধরনের সেবা পাওয়া যায়, শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে। এই সামাজিক কাঠামোতে আমার ভূমিকা হচ্ছে বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বিদ্যালয়ের ছোট বড় সবার সাথে সুসম্পর্ক বজায় রাখা, পড়াশোনার পাশাপাশি নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়া, শিক্ষকদের আদেশ নিষেধ মেনে চলা। এরপর আমরা দেখে নিই রাজনৈতিক কাঠামো। রাজনৈতিক কাঠামোর মধ্যে ছিল ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন। এই ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন যেভাবে পরিচালিত হয়, ইউনিয়ন পরিষদ পরিচালিত হয় ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যানের মাধ্যমে। চেয়ারম্যান ইউপি সদস্যদের মধ্যে দায়িত্ব বন্টন করে দেয় এবং এলাকার সার্বিক উন্নয়নের জন্য কাজ করে। এই ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন থেকে যে ধরনের সেবা পাওয়া যায়, স্থানীয় নাগরিকদের জন্য উন্নয়নমূলক কাজ করে। এই রাজনৈতিক কাঠামোতে আমার ভূমিকা হচ্ছে এলাকার পরিবেশ সংরক্ষণ করা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সহযোগিতা প্রদান, দারিদ্র্য বিমোচনে সবাইকে একযোগে কাজ করার জন্য উৎসাহিত করা, নিরক্ষরমুক্ত পরিবেশ গড়ে তোলার জন্য কাজ করা, শিশুদের প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে উদ্যোগ নেওয়া। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছক দুটিকে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।